হরে কৃষ্ণা, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে মূলত আমি 10টি এমন অসপেসিয়াস গাছের কথা বলবো যেগুলো বাড়ির বাস্তুর মধ্যে থাকলে ডেফিনেটলি মাত্র 20 দিনের মাথায় আপনারা নিজেরাই অনুভব করবেন যে আপনাদের জীবন থেকে সমস্ত যাবতীয় মানি ব্লকেজেসগুলো কেমন দূর হয়েছে এবং অর্থ উপার্জনের বিভিন্ন পথগুলো কেমনভাবে খুলে গেছে। বিশেষ করে যারা অত্যন্ত শারীরিক সমস্যায় ভোগেন, যাদের মধ্যে মানে কি বলবো মেন্টালি হেলথ ইস্যু রয়েছে, তাদের জন্য কিন্তু এই গাছগুলো বলতে পারি বরদান স্বরূপ। তথা বাস্তুশাস্ত্র মতে ইনডোর অথবা আউটডোর প্ল্যান্টের মধ্যে প্রচুর পরিমাণে দেখুন পজিটিভ এনার্জি রয়েছে, যার ফলে আপনারা যদি বর্তমানে কোনো গ্রহ দশাতে পীড়িত রয়েছেন, গ্রহ দশায় ভুগছেন, আপনাদের উপরে হয়তো রাহু, কেতু, শনির কোনো মহাদশা চলছে, কোনো খারাপ দশা চলছে, সেই কুপ্রভাবগুলো পর্যন্ত কেটে যাবে যদি আপনারা আপনাদের বাস্তুর মধ্যে এই 10টি চমৎকারী গাছের মধ্যে অন্তত 2-3টে গাছ লাগিয়ে রাখতে পারেন। শুধু তাই নয়, এই গাছগুলো বাড়ির বাস্তুর মধ্যে থাকলে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি গৃহে কিন্তু প্রবেশ করতে পারে না, বাড়ির বাস্তুটাকে পর্যন্ত ম্যানেজ করে রাখে, সুরক্ষিত করে রাখে। যার ফলে জীবনে দেখুন আমরা প্রত্যেকেই জানি ঘরের বাস্তু ঠিক থাকলে সেই গৃহে কিন্তু পজিটিভিটি ইনহ্যান্স হয়, আর পজিটিভিটি গৃহের মধ্যে থাকা মানে ডেফিনেটলি জীবনে সুখ, শান্তি, আর্থিক উন্নতি, মান সম্মান, প্রতিষ্ঠা, ধনসম্পত্তি সব কিছু কিন্তু বজায় থাকে। বিশেষ করে আর্থিক সচ্ছলতা বজায় থাকে এবং শারীরিক দিকগুলো থেকে আপনারা কিন্তু ভালো থাকবেন। সুতরাং যে গাছগুলো প্রত্যেকের বাড়িতে থাকা প্রয়োজন এবং যারা ধনী ব্যক্তি রয়েছেন তাদের বাড়িতেও কিন্তু এই গাছগুলো অবশ্যই থাকে। তাই জীবনে ধনী হতে চান, জীবনে যদি প্রচুর টাকা অর্জন করতে চান, মান সম্মান পেতে চান, তাহলে আজকে যে গাছগুলোর কথা বলবো এগুলো কিন্তু ওভারলুক করবেন না। এগুলো গৃহের মধ্যে রাখার চেষ্টা করবেন যদি পর্যাপ্ত পরিমাণে আপনাদের গৃহের মধ্যে জায়গা থাকে, বাস্তুর মধ্যে জায়গা থাকে। যাই হোক, এরপর আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, প্রথমেই যে গাছটির কথা বলবো নাম্বার 1, সেটা হচ্ছে শমী গাছ। দেখুন, এই পবিত্র গাছগুলোর মধ্যে যেগুলো আমি ওয়ান বাই ওয়ান বলবো, সেই গাছগুলোর মধ্যে বলতে পারি একটি অন্যতম পবিত্র গাছ হচ্ছে শমী গাছ। শমী গাছ শনি মহারাজের অত্যন্ত একটি প্রিয় গাছ এবং এই শমী গাছে স্বয়ং কিন্তু শনি মহারাজ বিরাজ করেন। সুতরাং এই গাছটিকে যদি আপনারা আপনাদের গৃহে সঠিক জায়গাতে সঠিক নিয়মে একটি বার লাগিয়ে রাখতে পারেন, সঠিকভাবে এই গাছে যদি পুজো করতে পারেন, তাহলে আপনাদের জীবনে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা, বাস্তু রিলেটেড সমস্যা একেবারেই কিন্তু দূরীভূত হতে বাধ্য। দেখুন, এই শমী গাছের চারা আপনারা শনিবার দিন নিজের গৃহে নিয়ে আসবেন এবং শমী গাছের চারা যখন নিয়ে আসবেন অবশ্যই শুদ্ধাচার হয়ে যাবেন, অর্থাৎ স্নান করে শুদ্ধাচার হয়ে তারপরেই কিন্তু শমী গাছ কিন্তু গৃহে নিয়ে আসার চেষ্টা করবেন। দেখুন, আমরা যেরকম তুলসী মায়ের পুজো অর্চনা করি, উনার সেবা করি, ঠিক তেমনই এই শমী গাছের মধ্যেও দৈবিক শক্তি বিদ্যমান রয়েছে, সেহেতু এই গাছের কিন্তু পুজো করা হয়। দেখুন, এই শমী গাছ গৃহের ভিতরে কিন্তু মানে গৃহের অন্দরে লাগাতে কিন্তু নেই, শাস্ত্রমতে বারণ রয়েছে। এক হয় আপনার সদর দরজার সামনে লাগাতে পারেন, তবে এমনভাবে লাগাবেন এই গাছটি যেন আপনি ঘর থেকে বেরিয়ে আপনার যেন ডান দিকে থাকে এই শমী গাছ। আপনি যখন ঘরের অন্দরে প্রবেশ করছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাম দিকে, এবং আপনি যখন ঘর থেকে বাইরে যাচ্ছেন সেদিকে কিন্তু যেন ডান দিকে যেন আপনার কিন্তু এই গাছটি থাকা উচিত। তবে যদি কোনো কারণবশত শমী গাছ আপনি আপনার গৃহের সদর দরজার ডান দিকে লাগাতে না পারেন, তাহলে আপনি আপনার গৃহের ছাদের উপরেও ছোট টবের মধ্যে, নীল টবে কিন্তু, হ্যাঁ, ছোট নীল টবের মধ্যেও এই গাছটি কিন্তু লাগাতে পারেন। দেখুন, এই শমী গাছ লাগানোর সব থেকে শুভ দিক হলো উত্তর পূর্ব কোণ, এবং কি দক্ষিণ কোণেও কিন্তু এই শমী গাছ লাগানো যায়। যদি উত্তর পূর্ব কোণ না ফাঁকা থাকে আপনাদের বাস্তুর মধ্যে, আপনাদের গৃহের মধ্যে, তো সেক্ষেত্রে কি হয়, আপনারা যেটা সাউথ জোন রয়েছে সেখানেও কিন্তু এই শমী গাছ অনায়াসে লাগাতে পারেন। তবে পুনরায় বলছি আমি, শমী গাছটি লাগালেই হবে না, তার যথেষ্ট পরিচর্যা করতে হবে এবং নিত্য দৈনিক একটু করে সন্ধ্যা নিক দিতে হবে, মানে ধূপ প্রদীপ দেখাতে হবে, কারণ এই শমী গাছের মধ্যেই কিন্তু শনি দেব বিরাজ করেন। আচ্ছা, যাদের শনিবারে জন্ম তারা কিন্তু অবশ্যই এই গাছটি নিজের গৃহে লাগাবেন। যাদের শনির মহাদশা চলছে, রাহু কেতুর দশা চলছে, যারা পারিশান হয়ে গেছেন, চাকরির মনে মতন পাচ্ছেন না, যারা অত্যন্ত ডিপ্রেশনে ভুগছেন, অ্যাংজাইটিতে ভুগছেন, শারীরিক ব্যথার মধ্যে আছেন, তাদের জন্য কিন্তু এই গাছটি খুবই লাভদায়ক। আপনারা বাস্তুর মধ্যে লাগিয়ে রাখবেন, প্রচন্ড পরিমাণে বেনিফিট পাবেন। তবে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই আমি বলতে চাই, আপনারা যখনই শমী গাছ কিনতে যাবেন দেখবেন একেবারেই ছোট চারা গাছ দেখে কিনবেন, বড় হয়ে যাওয়া শমী গাছ কিন্তু ঘরে ক্রয় করে আনতে নেই। আচ্ছা, এরপর যে বিষয়টি বলবো, দেখুন শমী গাছে প্রত্যেক দিন জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, কারণ শমী গাছ এমন একটি গাছ যে গাছের মধ্যে খুবই পরিমিত অল্প জলের প্রয়োজন পড়ে। আপনারা যদি প্রত্যেক দিন এই গাছে জল দেন তাহলে কিন্তু গাছটি খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যেতে পারে। কিন্তু আপনারা শমী গাছ গৃহে রাখলে প্রত্যেকটা দিন এই গাছের তলায় কিন্তু ঘিয়ের বা সরিষার তেলের বা তিলের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই প্রজ্বলিত করবেন। আপনারা মাটির প্রদীপ নিতে পারেন বা পিতলের প্রদীপও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। দেখুন, সূর্যাস্ত হয়ে যাওয়ার পর আপনারা ঘিয়ের প্রদীপ শমী গাছের তলায় রেখে শনিদেবের যে বীজ মন্ত্র রয়েছে সেটি কিন্তু মানে অন্তত তিনবার হলেও কিন্তু পাঠ করবেন। এর বেশিও করতে পারেন, অসুবিধা নেই। এক হয় তিনবার অথবা 11 বার, এবং কি তার চেয়েও বেশি করার মানে ইচ্ছা থাকলে আপনারা কিন্তু 108 বারও কিন্তু এই মন্ত্র জপ করতে পারেন। মন্ত্রটা হলো কি, যেটা হচ্ছে শনি বীজ মন্ত্র। সেই মন্ত্র হচ্ছে ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি দেখুন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, ভিডিও ডিসপ্লেতেও দিয়ে দেবো। আপনারা কিন্তু এই মন্ত্রটি নোট ডাউন করে অন্তত 3 বার, তার বেশি হলে 11 বার বা 21 বারও করতে পারেন বা 108 বারও জপ করতে পারেন। কিন্তু এই মন্ত্রটা নিত্য পাঠ করা কিন্তু আবশ্যক এবং শমী গাছের একটু রক্ষণাবেক্ষণ আবশ্যক। আপনারা যদি এই প্লান্ট মানে শমী প্ল্যান্ট যদি ঘরের মধ্যে রাখতে পারেন, দেখবেন কিছুদিনের মধ্যেই যে টাকা পয়সার যে সমস্যাটা আপনাদের ছিল সেটা কিন্তু অনেকাংশেই লাঘব হয়ে যাবে। সংসার থেকে অপচয়টা কমবে, সঞ্চয় বেশি পরিমাণে করতে পারবেন এবং ঘরের মধ্যে যে বৈষম্যতা আপনাদের ছিল, পারিবারিক সদস্যদের মধ্যে যে অশান্তি ছিল, দাম্পত্য জীবনে যে সমস্যা ছিল, সেখান থেকেও কিন্তু অনেকখানি আপনারা রিলিফ পেয়ে যেতে পারেন। দেখুন, শমী গাছ গৃহে থাকলে যেরকমই আপনাদের গৃহে বাস্তু দোষ থাকুক না কেন, যে রকমই বাস্তু দোষ বাস্তু প্রবলেম থাকুক না কেন, সেটা কিন্তু শনিদেবের কৃপায় দূর হয়ে যায়। বাস্তুকে শমী গাছ প্রোটেকশন দেয়। দেখুন, শাস্ত্র বলছে স্বয়ং দেবেশ্বর মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ হলো এই শমী গাছ। তাই আপনারা যখনই কোনো শিব মন্দিরে যাবেন, পারলে আপনার ঘর থেকে শমী গাছের দুটো বা চারটে পাতা নিয়ে নেবেন এবং সেটি শিবলিঙ্গে পারলে অর্পণ করে দেবেন। এর ফলে কিন্তু মহাদেব অতি প্রসন্ন হন। তাই শমী গাছ কিন্তু আমাদের যতগুলো গাছ রয়েছে তুলসী গাছের মতনই খুব পবিত্র একটি গাছ এবং শমী গাছের মধ্যে মহাদেবেরও আশীর্বাদ কিন্তু রয়েছে। দেখুন, যেহেতু শমী গাছ পবিত্র একটি গাছ, তুলসী মায়ের মতোই এই গাছের নিত্য পুজো অর্চনা করা হয় এবং এই গাছে স্বয়ং বড় ঠাকুর বিরাজ করেন। তাই শমী গাছের চারপাশটা অন্তত একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং শমী গাছের পাতায় যেন কোনো প্রকারের নোংরা না পড়ে এই বিষয়টি কিন্তু লক্ষণীয়। এবং শমী গাছ লাগানোর সময় যে মাটির ব্যবহার করবেন সেই মাটিটি কিন্তু কোনো নোংরা জায়গা থেকে সংগ্রহ করে আনবেন না, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে মাটি এনে সেই মাটিতে শমী গাছ লাগানোর চেষ্টা করবেন। এবং এই শমী গাছ আপনারা বাস্তুর মধ্যে এমন জায়গায় রাখবেন যেন শমী গাছের পাশাপাশি জুতো চপ্পল পরে না থাকে, কেউ যেন নোংরা আবর্জনা না ফেলে রাখে, কোনো যেন নোংরা আবর্জনা স্তূপ না থাকে, কোনো যেন নালা বা নর্দমা যেন না থাকে। এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখা আবশ্যক। আচ্ছা, এরপর আমি দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে বাম্বু প্ল্যান্ট। দেখুন, এই বাম্বু প্ল্যান্ট গাছটি অত্যন্ত পপুলার আমাদের ইন্ডিয়াতে এবং বাস্তু অসপেসিয়াস প্লান্ট আমাদের কাছে এটা অনেকের পরিবারে দেখবেন এই বাস্তু হিসাবে কিন্তু এটিকে বাম্বু প্ল্যান্টকে নিজের ঘরে কিন্তু রাখা হয়। ফেংশুই মতে বলুন, বাস্তুশাস্ত্রের মতে বলুন, খুবই অসপেসিয়াস ট্রি একটি। এবং এমনটা বিশ্বাস করা হয় যে এই গাছ বাস্তুর মধ্যে থাকলে কি হয়, লাক, প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স, সাকসেস বাড়ির সদস্যদের জীবনে কিন্তু অত্যন্ত পরিমাণে বাড়িয়ে তোলে এবং বাম্বু প্লান্ট অত্যন্ত দ্রুততার সঙ্গে উপর দিকে কিন্তু বৃদ্ধি পায়। তাই এটিকে ফেংশুই মতে উন্নতির প্রতীক, সফলতার প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়। এক্ষেত্রে দেখুন, আপনাকে যদি কাউকে কোনো কিছু গিফট দেওয়ার কথা ভাবছেন, আপনার কোনো রিলেটিভ, আপনার কোনো বন্ধু বান্ধবী, হ্যাঁ, বা আপনার নিজের কাছের কোনো মানুষ, তাকে ভাবছেন হয়তো একটা গিফট করবেন, সেক্ষেত্রে বলবো বাম্বু প্ল্যান্ট আপনারা কিন্তু কাউকে গিফট করতে পারেন, খুব ভালো একটা গিফট। তার সাথে দেখবেন যাকে আপনি এই গিফট দান করবেন তার সাথে সম্পর্কটা কিন্তু ভালো অবশ্যই থাকবে। আপনার ধরুন স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা রয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সমস্যা রয়েছে, তাকে একটা বাম্বু প্ল্যান্ট দিয়ে রাখুন, 20টি দিন ওয়েট করুন, 20 দিনের মাথা দেখবেন তার সঙ্গে সম্পর্কটা কেমন উন্নতি হচ্ছে আপনাদের। তবে বাম্বু প্ল্যান্ট বাড়িতে রাখলে ডাইরেক্ট সানলাইটের মধ্যে কিন্তু রাখতে নেই, সানলাইট থেকে একটু দূরে রাখতে হয় এবং সপ্তাহে অন্তত অন্তত দুবার বাম্বু প্ল্যান্টের জল পরিষ্কার করবেন এবং নার্সারিতে গিয়ে যখন বাম্বু প্ল্যান্ট কিনবেন তাদেরকে বলবেন 3 লেয়ার যুক্ত বাম্বু প্ল্যান্ট দেওয়ার জন্য, কারণ 3 লেয়ার বাম্বু প্ল্যান্ট বাস্তুর জন্য সব থেকে অসপেসিয়াস হয়ে থাকে। এছাড়াও বাম্বু প্ল্যান্ট কেনার পর রেড রিবন বাম্বু প্ল্যান্টের উপর অবশ্যই বলবো ভালো করে জড়িয়ে রাখবেন। আপনারা এই বাম্বু প্ল্যান্ট গৃহের মধ্যে রাখুন, দেখবেন আপনাদের বাড়ির এনভায়রনমেন্টটা কেমন চেঞ্জ হয়ে যায়, সেখানেও কিন্তু একটা পজিটিভিটি গ্রো করবে। আচ্ছা, এরপর 3 নম্বর প্ল্যান্টটি হলো খুবই অসপেসিয়াস প্ল্যান্ট। বাস্তু ফেংশুই মতে এই প্ল্যান্টটিকে ঘরের মধ্যে রাখা খুবই শুভ বলে মনে করা হয় এবং এই প্ল্যান্টটি হচ্ছে রাবার প্ল্যান্ট। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বা ফেংশুই অ্যাকর্ডিং রাবার প্ল্যান্টকে সর্বদা কোথায় রাখা উচিত? বাড়ির যেটা অগ্নিকোণ রয়েছে, সাউথ ইস্ট কর্নার বা বলতে পারি দক্ষিণ পূর্ব কোণ, এরকম জায়গাতে কিন্তু প্লেসমেন্ট করা উচিত রাবার প্ল্যান্টকে। এর ফলে কি হয়, এই দিকগুলোতে দিকে রাবার প্ল্যান্ট রাখলে প্রচুর পরিমাণে বলতে পারি ব্যবসাতে উন্নতি আসে, পারিবারিক যে অর্থনৈতিক যে পরিকাঠামো, ঠিক আছে, সেই পরিকাঠামোটা কিন্তু স্ট্রেংথ পায়, শক্ত হয়, স্ট্রং হয়। এক কথায় বললে যাবতীয় ফিনান্সিয়াল প্রবলেমগুলো দূরীভূত করার জন্য রাবার প্ল্যান্ট অত্যন্ত বলতে পারি সহায়ক হয়। শুধু তাই নয়, এই রাবার প্ল্যান্ট অত্যন্ত low maintenance air purifying plant হিসাবে বিবেচিত। তবে কখনোই ডাইরেক্ট সানলাইটে রাবার প্ল্যান্ট কিন্তু রাখতে নেই, খুব তাড়াতাড়ি পাতাগুলো দেখবেন শুকিয়ে যাবে তাহলে। এবং রাবার প্ল্যান্টের রক্ষণাবেক্ষণ হেতু সপ্তাহে 3 to 4 Times জল অবশ্যই কিন্তু দিবেন, যে প্রত্যেক দিন দেওয়ার প্রয়োজন নেই, সপ্তাহে 3 থেকে 4 বার জল দিলেই যথেষ্ট। আচ্ছা, এরপর 4 নাম্বার যে প্ল্যান্টের কথা বলবো, এটা কিন্তু সায়েন্টিফিক প্রুভেন, যেটি বাস্তুর জন্য খুবই অসপেসিয়াস এবং বাস্তুর জন্য খুব ভালো একটি, এবং বাস্তুশাস্ত্র বা ফেংশুই মতেও বলা হয়েছে যে এই প্ল্যান্ট ঘরে রাখলে সেই ঘরের কিন্তু মানে কি বলবো এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে যায়। দেখুন, এমনটা মনে করা হয় এই যে প্ল্যান্টটির কথা বলবো যেটা হচ্ছে জেট প্ল্যান্ট। 4 নাম্বার প্ল্যান্ট হচ্ছে জেট প্ল্যান্ট। এই জেট প্ল্যান্ট গৃহের মধ্যে রাখলে কি হয়, wealth, prosperity and positive energy ফ্লোটা, এইগুলোর ফ্লো কিন্তু ইনক্রিজ করতে বিশেষ সহায়ক একটি প্ল্যান্ট হচ্ছে জেট প্ল্যান্ট। এছাড়াও এই জেট প্ল্যান্টকে মানি ট্রি, ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ডশিপ প্ল্যান্ট বা বলা যেতে পারে, বা লাকি প্ল্যান্ট নামেও কিন্তু শাস্ত্র মতে বিবেচনা করা হয়েছে। এবং এই গাছটিকে বাড়ির মেন গেটের সামনে রাখা খুবই শুভ বলে মনে করা হয়। দেখুন, এই গাছটি বাড়িতে থাকলে টাকা পয়সা অর্থ চুম্বকের মতো কিন্তু আকর্ষণ করে এবং পরিবারের সদস্যদের জীবনে আর্থিক সমস্যা আসতে দেয় না। শুধু তাই নয়, যারা বিজনেসম্যান রয়েছেন তারা ক্যাশ বাক্সের পাশেও কিন্তু নিজের ব্যবসার জায়গাতে এই জেট প্ল্যান্ট কিন্তু লাগিয়ে রাখতে পারেন। ছোট্ট টবের মধ্যে জেট প্ল্যান্ট কিন্তু থেকে যাবে, সমস্যা নেই। এর ফলে কি হয়, সমস্ত ফিনান্সিয়াল ব্লকেজেসগুলো, মানি ব্লকেজেসগুলো আপনাদের জীবন থেকে কিন্তু দূরীভূত হতে সাহায্য করে এই গাছটি। তবে এই গাছটি সাউথ ইস্ট কর্নারে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে আপনারা কিন্তু রাখতে পারেন। সেক্ষেত্রে যদি ইন কেস দক্ষিণ পূর্ব কোণে জায়গা না থাকে, সাউথ ইস্ট জোন যদি অ্যাভেলেবেল না থাকে প্লেস, সেক্ষেত্রে আপনারা অ্যাজ এ সাবস্টিটিউট পশ্চিম অথবা পূর্ব দিকেও কিন্তু এই জেট প্ল্যান্টকে প্লেসমেন্ট করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, এরপর 5 নাম্বার যে প্ল্যান্টটির কথা বলবো, এই প্ল্যান্ট কিন্তু খুবই শুভ প্ল্যান্ট একটা পরিবারের জন্য, একটা ঘরের জন্য, একটা বাস্তুর জন্য। দেখুন, শাস্ত্রের মধ্যে বলা হয়েছে স্নেক প্ল্যান্ট ঘরের পরিবেশের যাবতীয় মানে দূষিত বাতাসটাকে নষ্ট করে দেয় এবং সেই দূষিত বিষয়টাকে নিজে মানে বাতাসটাকে দূষিত পদার্থগুলোকে নিজের মধ্যে অবজার্ভ করে নেয় এবং এয়ার ফিল্টার হিসাবে খুব ভালো কাজ করে স্নেক প্ল্যান্ট। অর্থাৎ যারা ইন্ডাস্ট্রিয়াল বেল্টের মধ্যে রয়েছেন, যেখানে পলিউশনটা একটু বেশি থাকে, সেখানে কিন্তু বলবো কি একের অধিক আপনারা কিন্তু এই স্নেক প্ল্যান্ট নিজের বাড়ির মধ্যে রাখতে পারেন, একান্তই প্রয়োজন। এই গাছের মানে গাছ গৃহের মধ্যে থাকলে এয়ার মানে সেখানকার বাতাসটা কিন্তু খুবই পিউরিফাই করতে সাহায্য করে এবং অক্সিজেনের মাত্রা কিন্তু বাড়িয়ে দেয় বাতাসের মধ্যে এবং কার্বন ডাই অক্সাইড অনেকখানি কমিয়ে দেয়। শুধু তাই নয়, বাস্তুশাস্ত্র মতে তথা ফেংশুই মতে স্নেক প্ল্যান্ট গৃহের মধ্যে থাকলে পজিটিভিটি অত্যন্ত পরিমাণে গ্রো হয়। এছাড়াও এই স্নেক প্ল্যান্ট লো মেনটেনেন্স এবং মানে হাইটোকেল টাইপের একটা প্ল্যান্ট। দেখুন, এই গাছটিকে ডাইরেক্ট সূর্যের মধ্যে রাখবেন না, একটু ইনডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। এছাড়াও আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি তার মধ্যে কিন্তু বিভিন্ন রকম দূষিত পার্টিকেল রয়েছে, সেই পার্টিকেলসগুলোকে পর্যন্ত রিমুভ করতে সহায়ক হয় এবং বিশুদ্ধ একটা অক্সিজেন আমাদেরকে কিন্তু প্রদান করে থাকে এই স্নেক প্ল্যান্ট। যার ফলে কি হয়, স্ট্রেস অ্যাংজাইটি কম হয়, হেলথ ইমপ্রুভমেন্ট হয় এবং প্ল্যান্টের ভূমিকা কিন্তু দেখুন অপরিসীম। হ্যাঁ, আপনারা দেখবেন একটা সুস্থ পরিবেশে থাকবেন, নিজেদেরকে অল টাইম এনার্জেটিক অনুভব করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই স্নেক প্ল্যান্ট তারা একটু বেশি লাগাবেন, প্রত্যেকেই লাগাতে পারেন, ঘরে রাখতে পারেন, কিন্তু তাদের জন্য বলবো যাদের একটু মানে পলিউশন জায়গাতে বেশি থাকেন তাদের জন্য কিন্তু এটা চমৎকারী বরদান বলতে পারি একটা। এবং বাস্তুশাস্ত্র মতে স্নেক প্ল্যান্ট সর্বদা কোথায় লাগানো উচিত, আপনারা লাগাবেন যেটা হচ্ছে আমাদের সাউথ ইস্ট কর্নার, ঠিক আছে, এই জায়গাতে রাখার কিন্তু চেষ্টা করবেন স্নেক প্ল্যান্টকে। 6 নম্বর প্ল্যান্টটি হলো বানানা ট্রি অর্থাৎ কলা গাছ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র এবং হিন্দু সনাতন ধর্মে কলা গাছের কিন্তু আজও পুজো করা হয় এবং এই গাছটি অত্যন্ত আমাদের প্রত্যেকের কাছে, সনাতনী মানুষদের কাছে অত্যন্ত পবিত্র গাছ। এমনও ধর্মীয় বিশ্বাস রয়েছে যে কলা গাছে স্বয়ং শ্রী হরি কিন্তু বিরাজ করেন। সুতরাং এই গাছটি গৃহের বাস্তুর মধ্যে থাকলে গৃহে টাকা পয়সার কোনোদিন কিন্তু অভাব হয় না এবং এই কলা গাছ বাড়ির বাস্তুর মধ্যে থাকলে নেগেটিভ এনার্জিকে রিমুভ করে এবং পজিটিভ এনার্জি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক একটি প্ল্যান্ট হচ্ছে কলা গাছ। এক্ষেত্রে কলা গাছ বাড়ির পিছন দিকে নর্থ ইস্ট কর্নারে রাখা খুবই ভালো। শুধু নর্থ বা ইস্টেও কিন্তু আপনি কলা গাছ রাখতে পারেন এবং তুলসী গাছের মতোই যদি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার কলা গাছের সামনে একটি করে প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করতে পারেন, এর ফলে কি হয়, প্রসপারিটি জীবনে কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। যাই হোক, এরপর আমি সরাসরি চলে আসছি 7 নম্বর গাছটি সম্পর্কে। এটি কিন্তু Money plant গাছের কথা এরপর আপনাদেরকে বলবো। একটা জিনিস দেখবেন, Money plant গাছটির কথার মধ্যেই কি রয়েছে, প্রথমেই সেটা হচ্ছে মানি, তারপর হচ্ছে প্লান্ট। অর্থাৎ এই একটি এমন গাছ যেটা ঘরের মধ্যে বাস্তুর মধ্যে থাকলে আপনাদের জীবনে মানিকে আকর্ষণ করবে, অর্থকে যে দিক থেকেই হোক আকর্ষণ করে আপনাদের হাতের মুঠোয় এনে দিবে। এবং মানে Money plant গাছ গৃহে থাকলে কি হয়, পজিটিভ এনার্জি গৃহের মধ্যে বৃদ্ধি পায়। ফেংশুই মতে Money plant গাছকে বলা হয় ধন সম্পত্তি বৃদ্ধির কারক প্ল্যান্ট। আয় উন্নতি, বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর করার জন্য এই Money plant কিন্তু ব্যবহার করা হয়। আপনারা এই Money plant গাছ টবের মধ্যেও রাখতে পারেন বা কোনো ঘরের মধ্যে যদি জলস্থান থাকে সেখানেও কিন্তু রাখতে পারেন। এক্ষেত্রে যাদের শুক্র গ্রহ ডাউন রয়েছে তারা সপ্তাহে শুক্রবার দিন অল্প করে কাঁচা দুধ Money plant গাছের যদি মধ্যে দিতে পারেন, যদি প্রয়োগ করতে পারেন, তাহলে শুক্র গ্রহ এতে কিন্তু প্রবল হয়। প্রত্যেক সপ্তাহের শুধুমাত্র শুক্রবার দিন স্নান করে শুদ্ধাচার হয়ে অল্প করে কাঁচা দুধ Money plant গাছের পাতাতে আপনাদেরকে দিতে হবে। দেখবেন শুক্র গ্রহ আপনাদের যে ডাউন অবস্থায় রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে প্রবল হতে শুরু করবে। শুক্র আপনাদের জন্মছকে যেখানেই বসে থাকুক সেখান থেকে একটা ভালো পজিটিভ প্রভাব কিন্তু আপনাদের জীবনে দিতে শুরু করবে। আর আমরা প্রত্যেকেই জানি যে শুক্রদেব হলেন টাকা পয়সার কারক গ্রহ, লাক্সারিয়াস মানে উন্নতি, সফলতা, দামি দামি জিনিসের প্রতি অ্যাট্রাক্ট হওয়া শুক্রদেবের কারণেই হয়। তো সেক্ষেত্রে এই যে ফিনান্সিয়াল যে প্রবলেমগুলো সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন এই Money plant গাছ যদি ঘরে লাগিয়ে রাখতে পারেন। এছাড়াও Money plant গাছ ঘরে থাকলে পারিবারিক অশান্তি কমে, নেগেটিভিটি দূর হয়, শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়ে এবং পরিবেশে মানে পরিবারের সদস্যদের মন মেজাজ বলতে পারি অত্যন্ত সতেজ থাকে, রিফ্রেশ থাকে। এবং আপনারা যদি কোনো কাজে মানে কাঁচের বাউলে Money plant রেখেছেন তাহলে সপ্তাহে অন্তত একটি বার হলেও Money plant গাছের জল পরিবর্তন করবেন, নতুবা এবং কি পরিবর্তন করে নতুন জল তার মধ্যে দিয়ে দিবেন। এবং ইনডাইরেক্ট সানলাইটে আপনারা কিন্তু এই Money plant গাছটিকে রাখার চেষ্টা করবেন। তার কারণ Money plant হলো একটি ইনডোর প্ল্যান্ট। Money plant গাছ যত মানে সতেজ থাকবে ততই কিন্তু দেখবেন, যত ফ্রেশ থাকবে ততই কিন্তু আপনারাও উন্নতি জীবনে করতে পারবেন, ততটাই আপনাদের জীবনে প্রসপারিটি ইনহ্যান্স হবে। এবং Money plant গাছের পাতা যদি শুকিয়ে যায়, হলুদ হয়ে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু মানে একটা বাস্তুর জন্য অশুভ বলে মনে করা হয়। তাই Money plant গাছ বাড়িতে থাকলে তার প্রপার যত্ন নেওয়া আবশ্যক। এছাড়াও মানি প্ল্যান্টের পাতা যেন মাটির দিকে বা নিচের দিকে যেন নেমে না আসে, যেন মানি প্ল্যান্টের পাতা উপরের দিকে যেন উঠে যায়, সেই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। মানি প্ল্যান্টের পাতা যদি নিচের দিকে চলে আসে সেটা কিন্তু গৃহের বাস্তুতন্ত্র মানে বাস্তুটাকে কিন্তু ডিফেক্ট করে, ঠিক আছে। আপনাদের দেখবেন উন্নতি করার যে ফ্লোটা, সেই ফ্লোটা কিন্তু কমিয়ে দেয় যদি নিচ দিকে নেমে আসে। সেক্ষেত্রে আমি পুনরায় বিষয়টা বলছি, মানি প্ল্যান্টের পাতা অলওয়েজ চেষ্টা করবেন যেন উপর দিকে ক্রমাগত বাড়তে থাকে। এর ফলে কি হয়, বাড়ি থেকে নেগেটিভিটিগুলো দূর হয়, গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি কিন্তু ইনক্রিজ হয়। এছাড়াও গৃহের মধ্যে Money plant রাখার জন্য সব থেকে যেটা উত্তম স্থান হলো সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ বা সাউথ ইস্ট কর্নার। এইদিকে আপনারা কিন্তু Money plant গৃহের মধ্যে প্লেস করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর 8 নম্বর যে প্ল্যান্টের কথা বলবো সেটা হচ্ছে পিস লিলি বা যেটাকে বলা হয় কোবরা প্ল্যান্ট। দেখুন, ফেংশুই অ্যাকর্ডিং পিস লিলিকে প্রেম এবং শান্তির প্রতীক মনে করা হয়। সুতরাং নববিবাহিত দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় রাখতে বা যেসব পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বেশি রয়েছে, সেক্ষেত্রে বেডরুমে এই গাছটিকে রাখা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এছাড়াও পিস লিলি বা কোবরা প্ল্যান্ট বিশেষভাবে mentally peace and mental health recover করার ক্ষেত্রে বিশেষ একটি উপযোগী প্লান্ট। এছাড়াও এই গাছটি লো মেনটেনেন্স এয়ার পিউরিফিকেশন হিসাবেও কাজ করে এবং অন্যান্য গাছগুলোর মতনই ডাইরেক্ট সানলাইটে কিন্তু আপনারা এই গাছটিকে রাখবেন না, কারণ এটিও কিন্তু একটি ইনডোর প্লান্ট। সুতরাং এই গাছটি অবশ্যই নিজের বেডরুমে প্রত্যেকের রাখা উচিত। এর ফলে ঘরের অন্দরের পরিবেশ অত্যন্ত বলতে পারি সতেজ থাকে। 9 নম্বর গাছটি হচ্ছে অ্যালোভেরা গাছ। দেখুন, এই অ্যালোভেরা গাছ মানে নিজের মেডিকেল প্রপার্টিসের কারণে বিশেষভাবে প্রসিদ্ধ আমাদের কাছে। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে খুবই অসপেসিয়াস একটি ট্রি হচ্ছে অ্যালোভেরা গাছ। বিশেষ করে এই গাছের ব্যবহার মানে দেখবেন স্কিন এবং হেয়ার কেয়ারের ক্ষেত্রে কিন্তু খুবভাবে মানে করা হয়। শুধু তাই নয়, বিভিন্ন হার্বাল প্রোডাক্টে অ্যালোভেরা গাছের রস কিন্তু ব্যবহার করা হয় এবং বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির বাস্তুর মধ্যে থাকলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে গ্রো করতে সাহায্য করে এবং অ্যালোভেরা গাছ ঘরে রাখার জন্য সব থেকে উত্তম স্থান হচ্ছে নর্থ অথবা ইস্ট, সব থেকে ভালো ডাইরেকশন। শুধু তাই নয়, অ্যালোভেরা গাছ অত্যন্ত এয়ার পিউরিফাই হিসাবেও কাজ করে, অর্থাৎ বিশুদ্ধ অক্সিজেন আমাদেরকে প্রদান করে থাকে এবং বাতাসের মধ্যে থাকা যাবতীয় দূষিত পার্টিকেলসগুলোকে ধ্বংস করতেও এই গাছের বিশেষ কিন্তু ভূমিকা রয়েছে। তবে অ্যালোভেরা গাছকে ডাইরেক্ট কিন্তু সানলাইটে রাখতে নেই, ঠিক আছে? আপনারা দেখবেন ইন্টারেকশন লাইট মানে সানলাইটে মানে রাখবেন না, একটু ইন্টারেকশন করে সেই লাইট রাখার চেষ্টা করবেন। এবং ওভার ওয়াটার এই গাছের মধ্যে খুব একটা কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে? আপনারা একদম মানে কি বলবো, মানে যতটা প্রয়োজন সেই হিসাবে কিন্তু আপনারা অ্যালোভেরা গাছে জল দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এবং মানে অ্যালোভেরা গাছের মাটিতে জল শুকিয়ে গেলে 1.5 সপ্তাহ পর পর আপনারা কিন্তু জল দিতে পারেন, কারণ এই গাছটি কিন্তু ভিতর থেকে খুব স্ট্রং গাছ হয়, খুব একটা জলের প্রয়োজন পড়ে না। আপনারা 1 সপ্তাহ পর পর বা হয়তো 5 দিন 6 দিন এরকম পর পর কিন্তু এই গাছে জল দিবেন। তবে পুনরায় বলছি, ইন্টারেকশন লাইটের মধ্যে রাখবেন, ডাইরেক্ট কিন্তু সানলাইটের মধ্যে এই গাছটিকে রাখার প্রয়োজন কিন্তু নেই। এরপর 10 নম্বর যে প্ল্যান্টের কথা বলবো, এটিও খুবই আমাদের জানা পরিচিত একটি গাছ, আমাদের প্রত্যেকটা পরিবারে, আমাদের বাঙালি পরিবারে এই গাছটা থাকেই, সেটা হচ্ছে তুলসী গাছ। দেখুন, আমাদের প্রত্যেকটা বাঙালি পরিবারে কোনো গাছ থাকুক না থাকুক, তুলসী প্ল্যান্ট একটি এমন প্ল্যান্ট যাকে আমরা মা বলে সম্বোধন করি, সেই গাছটি কিন্তু আমাদের সঙ্গে থাকে।
দেখুন, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী তথা ফেংশুই বা বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের মতন বাস্তু অসপেসিয়াস মানে প্লান্ট আর কিন্তু দ্বিতীয় মানে নেই, ঠিক আছে। এবং হিন্দু সনাতন ধর্ম মতে তুলসী গাছের মধ্যে 33 কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা কিন্তু বিরাজ করেন। স্বয়ং Maa Laxmi, প্রভু নারায়ণ কিন্তু তুলসী গাছের মধ্যে বিরাজ করেন। সুতরাং তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণ বা নর্থ ইস্ট কর্নারে অবশ্যই আমি প্রত্যেককেই বলবো আপনারা কিন্তু লাগিয়ে রাখবেন। যদি নর্থ ইস্ট কর্নারে বা ঈশান কোণে তুলসী গাছ রাখার জায়গা না থাকে, সেক্ষেত্রে শুধু উত্তর দিকে বা পূর্ব দিকেও তুলসী গাছ রাখা যায়। এক্ষেত্রে সব থেকে ভালো হয় কৃষ্ণ তুলসী অথবা রাম তুলসী গৃহের মধ্যে প্লান্ট করা উচিত। আয়ুর্বেদিক শাস্ত্র মতে তুলসী গাছের পাতা দিয়ে বিভিন্ন রকম হার্বাল প্রোডাক্ট তৈরি করা হয়, যা রোগ নিরাময়ের ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত কিন্তু হয়। এছাড়াও কৃষ্ণ নারায়ণ তত্ত্বের পুজোতে তুলসী পত্রের ব্যবহার আবশ্যক। তুলসী পত্র ছাড়া ভগবান নারায়ণ বা শ্রীকৃষ্ণ কোনো পুজো গ্রহণ করেন না। এছাড়াও তুলসী পত্র যে গৃহে থাকে সেই গৃহে স্বয়ং Maa Laxmi মানে অধিষ্ঠান করেন, কারণ তুলসীর মধ্যে শ্রী হরি রয়েছেন, বিষ্ণুদেব রয়েছেন। তাই অবশ্যই বাড়িতে কোনো গাছ রাখুন বা নাই রাখুন, তুলসী গাছের যত্ন নেবেন, তুলসী গাছ গৃহের মধ্যে রাখার চেষ্টা করবেন। তবে তুলসী গাছ কখনোই ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, তুলসী গাছের পাশে জুতো চপ্পল খুলে রাখবেন না, কোনো নোংরা আবর্জনা ফেলে রাখবেন না, তুলসী গাছের পাশে কোনো যেন নোংরা নর্দমা না থাকে, ড্রেন যেন না থাকে, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। মাঝে মধ্যে তুলসী গাছের পাতায় দেখবেন ঘরের মহিলাদের মাথার চুল উড়ে গিয়ে পাতার মধ্যে বসে, সেগুলো পরিষ্কার করে নেবেন। তুলসী গাছ যেন মানে পবিত্র স্থানে রাখার চেষ্টা করবেন। এর ফলে দেখবেন আপনাদের বাস্তু কিন্তু প্রোটেক্ট অবস্থায় থাকবে। এছাড়া শাস্ত্রের মধ্যে বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে থাকলে যমরাজ পর্যন্ত সেই বাড়িতে প্রবেশ করতে ভয় পায়। সুতরাং তুলসী গাছের সেবা করা, তুলসী গাছে প্রত্যেকদিন সন্ধ্যা আহ্নিক করা, জল দেওয়া মানে অত্যন্ত শুভ কর্ম। এবং কি যারা এই কর্মটি করেন তাদের জীবনে কিন্তু মানে তারা প্রচুর মানে উন্নতি করতে পারেন, তারা জীবনে প্রচুর পুণ্য লাভ করেন। এবং যারা নিয়মিত তুলসী সেবা করেন তাদেরকে শাস্ত্র মতে বলা হয়েছে, পদ্মপুরাণে বলা হয়েছে, সেই গৃহে কিন্তু মানে যমরাজ প্রবেশ করতে পারে না যে ঘরে তুলসী গাছ থাকে, এবং তাদের মৃত্যুর পর পর্যন্ত তারা ভগবত ধাম লাভ করে। সুতরাং তুলসী সেবা করা সর্বশ্রেষ্ঠ সেবা করা বলে মনে করা হয়। যাই হোক, নাম্বার 11, এবং সর্বোপরি যে প্লান্টের কথা বলবো সেটা হচ্ছে ম্যারিগোল্ড, অর্থাৎ গাঁদা ফুলের গাছ। দেখুন, vastu according very auspicious plant is marigold. এমনটা বিশ্বাস করা হয় গাঁদা ফুলের গাছ বাড়িতে থাকলে নেগেটিভিটি রিমুভ হয় বাস্তু থেকে এবং গুড লাক পরিবারের সদস্যদের জীবনে প্রচণ্ড পরিমাণে আসে। এছাড়াও গাঁদা ফুল বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। আপনারা এই গাঁদা ফুলের গাছকে বাড়ির নর্থ ডাইরেকশনে বা পূর্ব দিকে লাগিয়ে রাখতে পারেন। এই গাছটিকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য মিডিয়াম টু ব্রাইট ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখতে পারেন। দেখুন, এই যে ম্যারিগোল্ড যে ঘরে থাকে এই গাছটি কিন্তু মানে ফুলটি প্রভু নারায়ণের খুবই প্রিয় ফুল, হলুদ ফুল প্রভু নারায়ণ, শ্রীকৃষ্ণ, প্রভু রাম, অর্থাৎ পীতাম্বরীনাথের খুব প্রিয়, প্রভু জগন্নাথ দেবের খুব প্রিয় ফুল। সুতরাং ম্যারিগোল্ডকে কনসিডার করা যেতে পারে বাড়ির বাস্তুর জন্য খুবই একটি অসপেসিয়াস ট্রি হিসাবে। যাই হোক, দেখুন আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে আমি জানালাম টপ 10 বাস্তু অসপেসিয়াস ট্রি সম্পর্কে, যা আপনার জীবনে good health, prosperity, abundance, success, good luck and good wealth create করার জন্য সবথেকে শুভ প্ল্যান্ট হিসাবে গণ্য করা হয়। যাই হোক, আজকের প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম, দীর্ঘায়িত আর করছি না। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই লিখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টান করে রাখবেন। আজকে যারা আমার সঙ্গে পার্সোনালভাবে যোগাযোগ করতে চান, কুষ্টি বানাতে চান বা জটক বিচার করাতে চান, হাত দেখাতে চান, জন্মছক বিশ্লেষণ করাতে চান বা বাস্তু অ্যাকর্ডিং কোনো যদি আপনাদের কোয়েরিজ থাকে, দেন আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনারা কিন্তু আমাকে মেসেজ করতে পারেন অনলাইন বুকিং করে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।